আজকে তারা আন্দোলন করে আওয়ামী লীগ ব্যান করবে আওয়ামী ব্যান্ড করবে কারা কয়েকটা ভাসমান যাদের কোনো অস্তিত্ব ছিল না ওই ইনুসেদ অর্থ সেই সরসের অর্থ আর ইউনোসেন্টের অর্থ দিয়ে লালিত পালিত এরা আজকে রাজনৈতিক নেতা হয় রাজনৈতিক দল করে আবার আওয়ামী ব্যান্ড করে ছাত্রলীগকে ব্যান্ড করে এদের দুঃসাহস দেখে আমি অবাক হয়ে যাই আর যত জঙ্গি সেই জামাতে ইসলামী যুদ্ধাপরাধী তারি তাহারি যারা সম্পূর্ণভাবে জঙ্গি সংগঠন আর এদের সাথে জুড়ছে জুসে যে যত জঙ্গি শ্রদ্ধাটি বন্দীখানায় ছিল সবাইকে মুক্ত করে দিয়ে তাদের দ্বারা আজকে রাষ্ট্র চলাচল একের পর এক সব ধ্বংস করে যাচ্ছে আওয়ামী লীগ ভেসে আসে নাই আওয়ামী লীগ কোনো পর গাছা নাই ছাত্রলীগ উনিশশো সালে প্রতিষ্ঠিত ভাষা আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে আর আওয়ামী লীগ উনিশশো সালে বাংলার দুঃখী মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত আর এই আওয়ামী লীগে স্বাধীনতা দিয়েছে আজকে যে স্বাধীন দেশেরা বাস করে বাংলাদেশ নামটা বলে ওটাও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের দার না এবং সেটা আওয়ামী লীগ সংগঠনকে নিয়েই তিনি বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করে দেশটা স্বাধীন করেছেন একথা বললে চলবে না আজকে যে একটা নিজের পরিচয় পাসপোর্ট একটা ঠিকানা একটা দেশ আওয়ামী লীগই দিয়েছে জাতির বঙ্গবন্ধু শেখ আজকে যারা ব্যান্ড করার জন্য আন্দোলন করে তাদের বোঝা উচিত আর এটা আমাদের হিসাব করতে হবে এখন যে তারা শহীদের তালিকা বানিয়ে কতজন মারা গেছে আর তার বাইরে আওয়ামী লীগ পুলিশ সংখ্যালঘু সম্প্রদায় শ্রমিক ছাত্র শিক্ষক কতজনকে তারা হত্যা করেছে সেই হিসাবটা করলে পরে দেখা যাবে যে শহীদের তালিকা কিন্তু এদিকেই ভারী কাজ এরা যারা আজকে রাজনীতি করবে আর এই ব্যান করার কথা বলে তাদের কি অধিকার আছে তাদেরই বিচার করা উচিত এনুজ ক্ষমতা আসার পর সেখানে আন্দোলন যারা করতে যাচ্ছে তাদের বা কী জুটছে আন্দোলন করতে নামলেই শ্রমিকরা নেমেছে সেই বাদ্রাসা শিক্ষক স্কুল শিক্ষক ছাত্র যারা যখন গার্মেন্টস শ্রমিক অন্য শ্রমিক যারা যখনই নেমেছে সঙ্গে সঙ্গে তাদেরকে সাউন্ড গ্রেন মারা টিয়ার গ্যাস মারা তারপরে লাঠি পেটা করা গুলি করা এমনকি হত্যা থেকে লাশ গুম করেছে তাহলে ফ্যাসিবাদকে ফ্যাসিবাদকে আমাদের সময় যখন আন্দোলন করেছে আমি যাতে ক্ষমতা চান এই ছাত্র ছাত্রী ছাত্রী তো রাত কত গভীর রাত পর্যন্ত সারা রাত পর্যন্ত এই ছাত্রদের সাথে একসাথে তারা কিন্তু আন্দোলন করেছে কোনো ছাত্রীকে তো কখনো কোনো মেয়েকে তো অপমান করতে কেউ পারেনি আমি সার্বক্ষণ নজরে রেখেছি আমাদের দলের লোক আইনশৃঙ্খলা সংস্থা পুলিশ ঢাকার কমিশনার বা আইজিপি সবাইকে দিয়ে নজর এসেছে মেয়েদের জন্য কোনো রকম ইন্টিনিয়ার ভালোভাবে জন্য তারা হলে এবং হলের মধ্যে যে তারা আমাদের ছাত্রীকে মেয়েদের পর্যন্ত অত্যাচার করেছে অথচ তারা যখন বাইরে তাদের নিরাপত্তার জন্য আমি নজরদারি করেছি এটা তারা কি জানে যখন আমি নাই আজকে তাদের কি অবস্থা রাস্তা নামতে পারে তারা নির্যাতিত হচ্ছে ধর্ষিত হচ্ছে তাদের অত্যাচার হচ্ছে মানুষের খাবার নাই নাই ঘর বাড়ি নাই কৃষক পানি বিদ্যুৎ পায় না সেচ দিতে পারে না বীজ পায় না সার পায় না একটা পরটা ইন্ডাস্ট্রি বন্ধ শ্রমিক কাজ পায় না আর ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে কি আজকে ছাত্রলীগের ছেলে হলেও ফলেই তাদের সার্টিফিকেট বাতিল করে তাদের পড়াশোনা করতে দেবে না আমি যতদিন ক্ষমতায় ছিলাম সে ছাত্র শিবির হোক ছাত্র দল হোক যে দলেরই হোক সবাই তো লেখাপড়া করার সুযোগ পেয়েছেন এটা তো অস্বীকার করতে পারবে না তাহলে স্বেচ্ছাচারী কে কে স্বেচ্ছাচারী কে সৌরাচার কে ফ্যাসিবাদ তুলনাটা করে দেখলেই কিন্তু সামনে চলে আসে তাহলে এদেশে ব্যান্ড কে হবে আওয়ামী হবে না যারা এইভাবে খুন করেছে তারা হবে সেটাই তো আমাদের প্রশ্ন অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছে যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই যে জনগণের ভোটে নির্বাচিত না জনগণের ম্যান্ডেট নাই একটা ভাওতাবাজি ঢোকাবাজি করে অন্যের অন্য দেশের পয়সা দিয়ে দেশের সর্বনাশ করে তারপর ক্ষমতায় উঠেছে তার কি মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা এসেছে কোনো আন্দোলন না মেটিকুলাস ডিজাইন অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পনা করে একটা অপকর্ম করে আজকে ক্ষমতা এসেছে তার হুকুম সে হুকুমের কি মূল্য আছে বৈধতা আছে তার নির্দেশ কি বৈধতা আছে ওই কি কোনো বৈধতা আছে বা তার উপা পরিষদের কোনো বৈধতা আছে উড়ে এসে জুড়ে বসা জোর করে ক্ষমতা দখল করা এটা তো চরমভাবে একটা অনিয়ম আর সেই অনিয়মের মধ্যে দিয়ে ক্ষমতা এসে আজকে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে আছে আর তার হাতে নাক টিপলে তারা বড় বড় কথা বলে সমালোচনা করে তাদের দুঃসাহস দেখলে আমি অবাক হয়ে যাই এটার জন্য মনে না করে যে আমি সব ছেড়ে এসেছি আমি কিন্তু সাংবিধানিক মোতাবেক সাংবিধানিক মোতাবেক জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে জনগণের ভোটে নির্বাচিত এবং পার্লামেন্টে পার্লামেন্ট পার্টি নির্বাচিত আমি জাতীয় সংসদের লিডার দ্য দ্যপোজিশন এবং আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী আইনসম্মতভাবে প্রধানমন্ত্রী যখন আমি ওই দুই রাজ্যে বসে তাদের ক্ষমতার কোনো ভিত্তি নাই এটা তাদের সন করে দিতে চাই আমি কাজে কথা বললেই একেবারে সব কিছু হয়ে গেলো গুন্ডামি করে ডাকাতি করে আর অস্ত্র দেখিয়ে সবসময় টিকে থাকা যায় না মানুষের আস্থা লাগে মানুষের বিশ্বাস লাগে যারা মানুষকে বিভ্রান্ত করেছিল আজকে সেই তাদের তো কোনো দোষ ছিল না তারা তো জিনিসটা বুঝতে পারেনি এখন নিশ্চয়ই তারা বুঝতে পারছে কাজী তাদের মধ্যে আমাদের কিছু নেই কিন্তু যারা এই হিন্দুসেন পয়সা খেয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরই বিচার একদিন বাংলা মাটিতে হবে এবং এটা হবেই হবে এবং ইউনিশা পাওয়া যাবে কোথায় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের গরিব দুঃখী মানুষে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটামুটি টাকা নিয়ে দেশের টাকা বিদেশে পাতার করে দেশের মানুষকে যে নানাভাবে বিভ্রান্তি করেছিল আজকে সব তার চেহারাটাও আন্তর্জাতিকভাবে তার মুখোশ খুলে গেছে দেশে কত বড় ভণ্ড কত বড় দুর্নীতিবাদ কত বড় একটা জঙ্গি সেটা কিন্তু আজকে সারা বিশ্ববাসী বিশ্বের যারা তারা কিন্তু টেক পেয়েছে তারা কিন্তু বুঝে গেছে এটা কিন্তু মাথায় রাখতে হবে কারণ ওই আল্লাদ খানা আর আগের মতো নাই যা মানুষকে বিভ্রান্ত করে মানুষের গরিবদের পেটে ভাব দিতে পারে না তিনি বিল কিল্টন ফাউন্ডেশনে বিরাট অর্থে টাকা দান করেন এই ইনুসের দুর্নীতি হিসেবে কত দেব সাথে আমি জয় পুতুল রেহানা রেহানার বাচ্চারা তিন বাচ্চা সবার কি দুর্নীতি পেয়েছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি কত টাকা পেয়েছে কোথেকে এনেছে সেটা তাদের জানাতে হবে সে স্পষ্ট কাছে বলতে হবে মুখে দুর্নীতি দুর্নীতি করলে হবে না আর মিথ্যা কথা বলা আর মিথ্যা করে অপপ্রচার করা সেটা মেনে নেওয়া যাবে না